ওরে পারিয়া থুসুং গাছের গুইয়া সিরিয়া থুসুং পান, ওরে পারিয়া থুসুং গাছের গুইয়া সিরিয়া থুসুং পান, আইসেন বন্ধু হামার বাড়ি রে, ও বন্ধু গাল ভরে আখান। ওরে সর্বনাশ যতেন কাকা, কি গান শুরু করলেন বাহে, ভাইয়া গান, সেই চ্যাংরা বয়সে কি করছেন কি নাই করেন, এলাও তোমরা দেহং বাহে, গানের নেশা কোনা সারিবারে পার নাই। ওরে বাবা রে, গানের নেশা কেমন করিয়া সারং। গান তো গায় দুই ধরনের মানুষে, এক গান গায় দুঃখী আর এক গান গায় সুখী। তোমরা কোন দুঃখে গান কবার নাচছেন না কোন সুখে গান কবার নাচছেন, মোক একনা কবেন বাহে, তোমার গানের গালা কোনা তো ভালোই। ওগুলা চাউলেসি কথা বাদ দিয়ে মোর ঘরত তুই কে আসছিস, কিসের জন্য আসছিস, কোন দরকারে আসিস, সেই কথা কোনা কত বাবা, সেই কথা কোনা কয়া মোর গানের সুরটাই তুই একরে নষ্ট করে দিলু। কিসের জন্য আসছিস? দেখেন চাচা মিয়া, তোমরা খগেন কাকা, বিষেদু কাকা, হ্যাঁ যত কাকাই আছে গ্রামত খুঁড়ে, সবাই কি গান কাছিল, কি দিনটে গেছিল। তোমার যেমন গানের নেশা বাবা, মোর ওই দিন একটা নেশা আছে বাবা, ওই নেশার কারণে তোমার হেডে মুই আসছং। ওরে মোর শালি মন্দির বেড়া, মুই কি নেশার দোকান ধরি মোর ঘরত বসছং রে? মুই কি গাঞ্জা বেচাং, ডাইল বেচাং, ইয়ে বা বেচাং, কোনো ট্যাবলেট বেচাং? তুই নেশার কারণে মোর ঘরত আসছিস? হ্যাঁ রে মোর সমন্দির বেড়া, এই শালি মন্দির বেড়া, তুই কিসের কিসের নেশা করবু মোর ঘরত? আরে দূর বাহে যতেন কাকা, কিসের নেশা? মুই কি নেশা করছাংরা? মুই আনা চোরট মোরট টান দেং বাহে, চোরট মোরট বিড়ি টিড়ি খাং। তোমার ঘরত মুই ম্যাচ বুলি আসছং, ম্যাচ ম্যাচ আছে, দিয়ে সলাই আছে, দিয়ে সলাই থাকে একনা দেও তো, বুঝছেন? এই যে মানে ঝরি হয়েছে তো বিড়ি কোনা নেতমা লাগি গেছে, হ্যাঁ এমন আগুন ভালো আগুন ছাড়া ধরবারে নয়। আর গ্যাস লাইট আছে, গ্যাস লাইট। এই মোর শালি মন্দির বেড়া, তোর বাপ পর্যন্ত মোর কাছে হ্যাঁ বিড়ি চাওয়া তো দূরের কথা, বিড়ি যে নাগাইবে সেই আগুন চাওয়া, দিয়ে সলাই চাওয়া দূরের কথা, হ্যাঁ তোর বাপ পর্যন্ত মোক দেখলে প্যানে ট্যানে মুতি দেয়। আর তোর এত বড় সাহস রে, এত বড় কলজে, এত বড় বুকের পাড়া, তুই মোর কাছে বিড়ি খাওয়ার জন্য আগুন চাবান নাচছিস। ওই নাডিয়ান রে নাডিয়ান, হ্যাঁ কসিমুদ্দির বেড়া কেনা সোজা করি দেন। দেখেন বাহে যতেন কাকা, তোমরা আদিম যুগত পড়িয়াছেন, একদম আদিম যুগত, সেই কালের হ্যাঁ বাপ দাদার তারে বাবার তারে বাবার যুগত পড়িয়াছেন। এলা বাহে বাপ বেড়া হাতে বিড়ি খায়, বাপের বেড়ায় বাপের বিড়ি বেড়া খায়, মানে বেড়ার বিড়ি বাপে খায়। এলে তো উল্টে পাল্টা কথা কোয়া নাগে, বোঝাই যাবার নাচছে না। অতএব হ্যাঁ তোমরা আগুনটা থাকে দেন, আগুনটা থাকে দেন। তো বিড়ি খাবু মোর ঘরত আসছিস আগুন বুলিয়ে, গার বগলত আয়, গার বগলত না আসলে তো মুই তোকে ম্যাচ দিবের পাবার নং। এটা তো মুই ম্যাচ নিয়ে বসছং, দেখিস না কিভাবে বসছং। গার বগলত আয়, গার বগলত আসিয়া বিড়িটা ধরে নিয়ে যা, তারপর সেন মুই দেখিম যে তুই কত বড় বাপের বেটা। তোমরা তো দেখং ভালোই পেছুয়ে লোক বাহে, খালি পেঁচপান নাচছেন কথা। অডে থাকি গ্যাস লাইটে ঢেল দেন, না হইলে চটকা দেন, মুই হাত দিয়ে ধরং, ধরিয়ে বিড়িটা না গিয়া তোমার ম্যাচ তোমাকে ফেরত দেন। ওইটা ভাবেন না যে তোমার ম্যাচ বা দিয়ে সলাই অথবা এই গ্যাস লাইটটা মুই নিয়ে যাই। দেন তো বাবা দেন।
মুই ম্যাচ দিবার পাবার নং, মোর গার বগলত আসিয়ে ম্যাচ নেওয়া নাগবে। আর তুই কত বড় নেশাখোর আছিস, কত বড় বিড়িখোর হসিস, না সিগারেট খোর হসিস, না চোরট খোর হসিস, ওটা মোক একনা দেখা নাগবেন নয়। দরকার হইলে মোর গার বগলত বস, বসিয়া দুইটা হুকিয়া টান দে, হুকিয়া টান দে। বাপ দাদার আমলের হুকিয়া রে, এই হুকিয়া টানবার পাবু নাকি তুই সেটা ক। আরে বাহে, নাগবেন নয় তোমার আগুন, যতক্ষণ তোমার সাথে মুই কথা কনু না, অন্য কারো কাছে গেলে, অন্য কোনো বাড়িত গেলে এতক্ষণ মোর বিড়িটা খাওয়াও শেষ হইলে হয়। দূর থাকেন তো তোমরা, গান কন, গান কন, হুকিয়া টানেন, মুই গেনু।